মারিবেন কোনখানে, মাহিয়া পার মাঝখানে সিল মারিবেন কোনখানে, অটোর মাঝখানে সিল।
আমাদের অস্তিত্ব টিকে রাখার জন্য আমাদের কিছু একটা করতে হইব।
ভাই, দেশের যে অবস্থা, কি করবো কিছুই বুঝতাছি না।
ভাই, চাকরি ইন্টারভিউ দিতে দিতে জোতার তলি শুদ্ধ ক্ষয়ে যাইতেছে, তারপরে চাকরি পাইতেছি না।
এখন থেকে আমাদের কষ্টের দিন শেষ। আমি একটা দল গঠন করবো।
উস্তাদ, আপনি আবার কে নতুন দল গঠন করবেন?
আমরা একটা দল গঠন করবো, দলের নাম দেব বিবিপি।
বিবিপি এটা আবার কি জিনিস?
বসের উপরে দেখা তো আজকে যেটা কইবো সেটাই রাইট, নাহলে একদম ঘুরাই দিব।
আরে তুই রাগারাগি করস কে? হ্যাঁ বোঝানো দেই আরে বোঝাইতে হইব। বিবিপিটা হইলো বুয়া বাংলাদেশ পার্টি।
দুই দিন আগে করছে চুরি ছিনতাইকারী ডাকাতি, আর এখন নাকি দল গঠন করব।
কিরে বসের নামে কি কছে গিলা?
আমি কোনো রাজনীতি মাজনীতি করতাম না, আর ভুয়া বাংলাদেশ পার্টি আমি আর আগে করতাম না, এই নাম কোনো সময় আগে শুনেই নাই।
আরে ব, তোর আমি বোঝাইতেছি, আমরা যদি নতুন দল গঠন করি তাহলে আঙ্গ ক্ষমতা আমরা টিকায় রাখতে পারবো। আর দেশের যে অবস্থা, ধর কোনো দল নাই, আছে কিছু দল, আর নতুন দল গঠন করলে সবাই মনে করছে আঙ্গ দিব ভোট। আর একবার যদি পাশ করে লাইতে পারি, ধর ছয় মাস খালি ক্ষমতা থাকলোই, তবে আমি এগুলা ব্যক্তি কোটি টাকা প্লাস মালিক থাকবো।
আচ্ছা ঠিক আছে ভাই, আজকে থেকে আপনাকে নতুন দলের যোগদান করবো না।
ভাই আমরা আগে জানি কি করতাম।
হ্যাঁ কাছে বড় লোক বড় লোক মনে হয়ে যাচ্ছে। ধর ধর
মনে হয় তাড়াতাড়ি ধরেন,
একবার হাত দিমু। রাতে ভাই কর, রাতে ভাই কর,
শুট করে দিম তাড়াতাড়ি ভাই, যা আছে
ভাই কর যা,
রাত দে
সব বার কর,
কি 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 আছে ভাই কর,
দে, সব দে, সব দে, সব দে, সব দে।
সব বার কর, নাহলে এই যে শুট করবো।
ওই আর দেখ আর কি কি আছে দেখ, দে
এই দে ধর,
দেখ দি দেখ দি
একটা সমার মধ্যে সামনে দিকে আট, সামনে দিকে সব খুল, আট সামনে দা।
খুল খুল, যা। হ্যাঁ এনে চারটা মোবাইল তিনজনটা দেন, এক
ধর গরিব মানুষ তোরা দুইজনে মিলা এটা চালাইস, ঘন্টা ঘন্টা হিসাব করে নে।
একটা করে দিয়া যান।
কি আর দিব।
মোবাইল মোবাইল যায়।
এই চলেন ভাই,
এই চল গিয়ে বাড়িতে গিয়ে ভোট সামু। তাড়াতাড়ি তাড়াতাড়ি
লন ভাই, লন ভাই, লন ভাই।
চলেন। বাংলাদেশে কোনো দল আছে রে?
কোন সে দল?
বুয়া বাংলাদেশ পার্টি।
B B P party.
ঠিক আছে ভাই, চলেন শুরু করেন।
ঠিক আছে,
ঠিক, শুরু শুরু করেন না, শুরু কর, শুরু কর।
শুরু কর, শুরু কর, শুরু কর, মিছিল শুরু কর।
বাংলাদেশে কোনো দল আছে রে?
আছে। এই ছোট ভাই, আমি নতুন দল গঠন করছি, ভোট দিও, ঠিক আছে? ভোট দিও।
ভাই ভোট দে কিন্তু।
নষ্ট আইপিএস, নষ্ট ব্যাটারি, নষ্ট ব্যাটারি। এই সিল মারিবেন কোনখানে, মাহিয়া পার মাঝখানে সিল মারিবেন কোনখানে, অটোর মাঝখানে সিল মারিবেন কোনখানে, অটোর মাঝখানে।
এই খাড়া, এই বেটা, এই এটা কোনো মিছিল হইতাছে?
আরে মিয়া, আপনি যে মিছিল দিতে নাইছেন, আগে করছেন চুরি, ছিনতাই, ডাকাতি, অটো চালাইছেন কোন সময়, ও নিয়ে আইছেন আপনি সংগঠন করতেন দল। আরে মিয়া, আপনি হিগে আনছেন, আপনি দুদিন আগে আইছেন।
এই তুই পিছে থাক, এই পিছে যাই, এই তুই সামনে, এই তুই সামনে, তুই করবি, পিছে থাকবি, কোন হয় না তুই। আবার আইসা আমার লগে ই করতো, রাজনীতি করতো। হ্যাঁ, এই সবাই ভোট দিবে। কাকা আমি একটা নতুন দল গঠন করছি, দলের নাম হচ্ছে গিয়ে বুয়া বাংলাদেশ পার্টি। আর কাকে তুমি একটা ভোট দিয়ে দিও, তোমার মনে করো একটা আইফোন দিমু, আর প্রতি ভোটে বিশ হাজার করে টাকা দিমু, আর তোমার এই যে গড় যা আছে সব প্লাস্টার করে দিব। আমি একবার খালি ক্ষমতায় আসলে তোমার সব করে দিব কাকা। একটা ভোট দিন কাকা। ঠিক আছে কাকা, যাইতেলে।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
কাকু, নতুন দল গঠন করছি, একটা ভোট দিয়ে দিয়েন।
আর ভোট দিলে তোমার বাঙ্গা বাড়ি সাতপিটা বাড়ি করে দিমু, আর প্রতি ভোটে বিশ হাজার করে টাকা দিমু, আর সবার মোবাইল দিমু। ভোটটা আমার দিয়ে দিও, ক্ষমতায় আসতে হবে আমার দল। আমার দলের নাম জানেন কি? আমার দলের নাম হয়েছে গিয়া বুয়া বাংলাদেশ পার্টি। ঠিক আছে কাকা, ভোটটা দিও তাইলে। জায়গা
BBP. গরম হয়ে যেতেছে।
কে আবার তোর কি হয়েছে? মাথা গরম কে তোর?
কে মাথা গরম হইতো না? আপনি কইছেন বাড়ি ঘর বানাই দিবেন, আইফোন কিনা দিবেন, ভোট প্রতি বিশ হাজার করে টাকা দিবেন, এতেন করতে দিবেন।
কে টিয়া না দিলে বলছি মানুষ আমার ভোট দিব? টিয়া তো আমার দিতেই হইব।
এতেন যে দিবেন, আপনি করতে দিবেন।
রাজনীতি তুই করস না আমি করি? আমি কি দলটা কি এমনি দলের প্রধান আমি?
আরে ভাই, হাই তো ঠিকই কইছে, ভান্ডা তো কোনো টাকা নাই।
কাক লই আমি চলি? তক বুদ্ধি কি আমি রাজনীতি করি? মনে করস আর তুই দাম ওই সামনে দাঁড়মু, সবটির পকত একটা করে মনে কর দাস হই যামু, টাকা চামু প্রথম সাদা বালা করে কমু, যদি না দেয় ডাইরেক্ট মনে মনে কর টাকা বিশ হাজার লইয়া করবো। যাম আর এক মনে কর ওই যে দেখ সামনে বড় বিল্ডিং, এই বিল্ডিং গিয়ে মনে কর যায় ডাকাতি করবো, স্বর্ণ গহনা যা লইয়া গেলে বিক্রি করিয়া বুটপতি কিনবো। আর আইফোন এই যে এগুলা পোলা পান, এই যে এগুলা তখন আর কদিন পর আইফোন থাকবো, বিএমডাব্লিউ থাকবো, সব থাকবো। এই রাজনীতি বিজনেস পলিসি। এই চল আবার ই করতে হইব, ভোট চাইতে হইব।
ওস্তাদ, আমি একটা ডায়লগ কই।
ক ডায়লগ ক শুনি।
এত রাজনৈতিক দলের মাঝখানে আঙ্গ দল তো টিকে আছে, এটাই তো অনেক।
Wow wow,
আরে এটা নেতা না, এটা নেতা ব্র্যান্ড।
নেতা উঠেন না, উঠেন নেতা,
নেতার একটু সম্মান দেইস। আরে বস ওঠেন, কি হয় না এডি।
আমার ব্র্যান্ড একটা।
বড় ভাই, আমার বউ কল দিছে, একটু সামনে থেকে আসি।
দাদা তাড়াতাড়ি ইস, আবার ভোট চাইতে দেবো, তাড়াতাড়ি দা।
টাকা এখন বিশ হাজার ফালাবি।
এই বেড়া, কার কলার দর্শক তোর?
তোমার জানোস আমি কোন দল? তোমার চিনস? তোর বিশ হাজার, তুই টাকা এক বিশ হাজার টাকা দে রানিং এ।
এখানে থাকবো। কোন দল? কোন দলের কথা কইছিস বেড়া তুই? কোন দল ক?
তুই কোন দল?
তোর দলের নাম কি রে?
আমার দলের নাম BBP, রাজনৈতিক দল। তোমার চিনস?
এই দল আবার রাজনীতির মধ্যে কবে এলো? এটা ফুল মিনিং কত?
বুয়া বাংলাদেশ পার্টি।
এই নামে কোনো দল আছে?
তোর যা, তোর নেতারে ডাক লয়ে যা।
ভাই তুই কি হইছে তোর? এই তোর কি হইছে?
ওই বেটা, তোর নেতা কোনটা?
এ আমার নেতা।
এটা তোর নেতা, এটা চোরের মতো।
তুই কি কার কি হইছে? ওই বেটা তুই কারে সুর কস? তুই জানস আমি কোন দল করি? আমি BBP দল করি। কারে কি কস?
বেটা বেশি উঠতাছস, মেশিনটা খালি বাসায় রাই গেছে দিয়ে, নাইলে তোরা এক্ষণ তোকে দুইটা শুট করে দিতাম। এটা দেখছস কি মালটা দেখছিস, একদম খাই দিমু। জানোস বেটা কোন দল করি আমি, কোন দলের লোক আমি জানোস?
এই তুই বেটা কোন দল করস? তুই কি এটা কি দাস? তুই এটা কি ডরাই নাকি আমি?
আমি আফার দলের লোক বেটা।
তুই বড় রাজনৈতিক দল করতাম না রে ভাই।
এই বেটা, এই বেটা, আরো রাজনীতি করছিস মা উয়ার বলা।
ওটাই আমারে মাইরি লাইছিল। এ।
No, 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 no.